বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আপনি কি আমদানি রপ্তানির সঙ্গে সংযুক্ত? তাহলে আপনি নিশ্চয়ই cif বা ইনকোটার্মস এর নাম শুনেছেন, কিন্তু জানেন কি cif এর অর্থ কি, এটা কিভাবে কাজ করে? আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা খুব সহজে এবং সহজ ভাষায় জানতে পারবো cif value মানে কি এবং ইনকোটার্ম কিভাবে কাজ করে, কেন ইনকোটার্মস জানা জরুরি। ভিউয়ার্স, ইনকোটার্মস হলো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল টার্মস। এগুলো হলো কিছু স্ট্যান্ডার্ড নিয়ম যা আন্তর্জাতিক বাণিজ্য, বিক্রেতা এবং ক্রেতার মধ্যে দায় দায়িত্ব নির্ধারণ করা হয়। এই টার্মসগুলো জানলে আপনি সহজেই বুঝতে পারবেন কে পণ্য পরিবহন খরচ দেবে, কে পণ্যের Insurance করবে এবং কে কাস্টমস ক্লিয়ারেন্স করবে। সবচেয়ে প্রচলিত ইনকোটার্মসের মধ্যে একটি হলো cif। সিতে cost এবং আইতে Insurance, অর্থাৎ cost, Insurance এবং freight. তার মানে cif এর পূর্ণ অর্থ হচ্ছে cost, Insurance and freight. ধরুন আপনি চীন থেকে বাংলাদেশে কিছু পণ্য আমদানি করবেন, যদি ইনকোটার্মস হিসাবে cif ব্যবহার করা হয় তাহলে এর মানে হলো বিক্রেতা পণ্য পাঠানোর খরচ, Insurance এবং freight চার্জ বহন করবে যতক্ষণ না পণ্যগুলি বাংলাদেশের বন্দরে পৌঁছায়। ভিউয়ার্স, cif value হচ্ছে সেই মোট মূল্য যার মধ্যে এই তিনটি বিষয় অন্তর্ভুক্ত থাকবে। যেমন এক নম্বরে cost, পণ্যের মূল্য বা দাম। cost হচ্ছে পণ্যের মূল্য বা দাম, এর মধ্যে পণ্য তৈরি, পণ্যের প্যাকেটজাতকরণ এই কস্টের মধ্যে, এবং পণ্যের মধ্যে তৈরি করতে যে মজুরি আছে, শ্রমিক আছে, ফ্যাক্টরি ভাড়া আছে, কারেন্ট বিল ইত্যাদি ইত্যাদি এই কস্টের মধ্যে পড়বে। এরপরে আসে Insurance, পণ্যের উপর Insurance কভারেজ, অর্থাৎ এই পণ্যটি চায়না থেকে বাংলাদেশে আসতে যে কোনো সময় যে কোনো পণ্য ক্ষতি সাধন হলে এর ব্যয়ভার বা এর কভারেজ করবে যে Insurance কোম্পানি। ধরুন আপনি আপনার দোকানে আপনি কিছু ডিম কিনলেন, তো দোকানদারের সাথে কন্ট্যাক্ট হলো যে আপনি চলে যান, আমি এই পণ্যগুলো আপনার বাসায় কারো মাধ্যমে পৌঁছে দেব। কারণ কারো মাধ্যমে পৌঁছে দিতে গিয়ে যদি কিছু ডিম নষ্ট হয় বা ভেঙে যায়, তাহলে এর দায় কে নেবে? এর দায় অর্থাৎ Insurance করা কোম্পানি এটা কভার করবে। এখন আর freight হচ্ছে ওই ব্যক্তি, অর্থাৎ দোকানদার বলল যে আপনি চলে যান, আপনার পণ্যগুলো আমি আপনার বাসায় পৌঁছে দেব। বাসায় পৌঁছে দেওয়ার জন্য যে ব্যক্তি এখানে ভায়া হলো, এটি হচ্ছে freight, অর্থাৎ পণ্যগুলো আপনার শিপিং এজেন্ট, ট্রান্সপোর্ট, অফডক, এগুলো হচ্ছে যে খরচ, তারপর শিপের ভাড়া, কন্টেনারের ভাড়া, এগুলো হচ্ছে freight। তো এই ভ্যালু আমাদের কাস্টমস ক্লিয়ারেন্সের সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাস্টম ডিউটি অনেকটা সময় CIF value এর উপর নির্ধারিত। CIF value বোঝার, অর্থাৎ CIF value বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা জানা থাকলে ব্যয় সঠিকভাবে হিসাব বের করতে পারেন এবং কাস্টম রিটার্ন, ট্যাক্স নির্ধারণ ভুল কম হবে, আপনার ক্রয় সিদ্ধান্ত আরো মজবুত এবং সঠিক হবে। আমরা অনেকে ভিউয়ার্স, অনেক সময় বিক্রেতা আপনাকে বলবে যে আপনি FOB ভ্যালুতে নেন, অর্থাৎ ফ্রি অন বোর্ড। তো ফ্রি অন বোর্ডে আপনি যদি পুরো খরচ জানতে চান তবেই আপনাকে CIF ভ্যালুতে দিয়েই পণ্যটি নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে জানলাম ইনকোটার্মস কি, CIF value কিভাবে কাজ এবং কেন এটা গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আরো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।